জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আপনাদেরকে দুটো খবর আজকে দেখাবো। প্রথম খবর যেটা, সেটা হচ্ছে এই সময়ের, এটা একবার দেখে নিন। আজকে এই সময় পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। খবরের শিরোনামটা দেখে নিন। খবর, এটা হচ্ছে খবরের শিরোনাম, ঠিক আছে? এই সময় পত্রিকায় প্রকাশিত খবরের শিরোনাম। সাংবাদিকের নাম হচ্ছে এলিনা দত্ত। কি বলা হয়েছে? বলা হয়েছে, OBC সংক্রান্ত জট কাটার মুখে, নিয়োগ ভর্তিতে কোনো সমস্যা হবে না, জানালেন কমিশনের চেয়ারম্যান। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে অনগ্রসর শ্রেণী সংরক্ষণ নিয়ে বিভ্রান্তি কাটাতে শুক্রবার দিন সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন OBC কমিশনের চেয়ারম্যান। ইনি একজন প্রাক্তন বিচারপতি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, নিয়োগ এবং অ্যাডমিশনে আর কোনো রকম সমস্যা হবে না। এই খবরের সূত্র ধরেই আজকে আনন্দবাজার পত্রিকার এই খবরটা দেখাতে চাইবো। আনন্দবাজারের তৃতীয় পাতায় এটা প্রকাশিত। খবরের শিরোনাম হচ্ছে, স্নাতকে ভর্তির পোর্টাল খুলবে মঙ্গলবার। নিজস্ব সংবাদদাতার কলমে এটা লেখা হয়েছে। এই খবরের একেবারে শেষের দিকে বলা হচ্ছে, OBC সংরক্ষণ জট খুলে গেছে দাবি করে বিকাশ ভবন সূত্রে বলা হয়েছে, সরকারি স্কুলগুলোতে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভর্তির প্রক্রিয়া শুরুর কথা। পাবলিক সার্ভিস কমিশন মারফত সরকারি স্কুলে শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চালুর আশা দেখছেন সংশ্লিষ্ট কর্তারা। আমরা সকলেই জানি যে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস, তার যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট 2024-এর, সেগুলো 2024-এর একেবারে শেষ লগ্নে ডিসেম্বর মাসের শেষের দিকে প্রকাশিত হয়ে গেছিল, কিন্তু সেগুলোর বিস্তারিত বিজ্ঞপ্তি আসেনি। OBC সংক্রান্ত জটের জন্য সেটা আটকিয়েছিল। এখন যেহেতু আজকে এই খবরটা পরিষ্কারভাবে বলা হচ্ছে এবং বিকাশ ভবনের কর্তারা এ ব্যাপারে আশাবাদী যে এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পাবলিক সার্ভিস কমিশন মারফত চালু হতে পারে, তাহলে একইভাবে পাবলিক সার্ভিস কমিশন মারফত সেই একই সময়ে আরও বিভিন্ন নোটিফিকেশন, যেমন WBCS পরীক্ষা, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, IDO, MVI, সমস্ত এরকম প্রায় 11টা নোটিফিকেশন বেরিয়েছিল। তাহলে একটা নোটিফিকেশন যদি চালু করে সেগুলো সম্পর্কে আশা রাখা যায়, তাহলে খুব স্বাভাবিকভাবেই আশা করা যায় যে নিশ্চয়ই তাহলে অন্যান্য পরীক্ষাগুলোর বিস্তারিত বিজ্ঞপ্তি আসবে এবং সেগুলো নিয়োগ প্রক্রিয়াও চালু হবে। তাই এই যে দুটো খবর, এটা খুবই একটা আশার আলো আমাদের সামনের সপ্তাহ, এবং আশা করা যাচ্ছে যে জুলাই মাসের মধ্যে পুরো প্রক্রিয়া যেটা, সেই প্রক্রিয়াটা মিটে যাবে এবং আগস্ট মাস থেকে বিভিন্ন প্রক্রিয়াগুলোর যে সমস্ত বিস্তারিত নোটিফিকেশন আসতে শুরু করছে। তাহলে এই বছরে যদি পরীক্ষা নাও হয়, তাহলে নিশ্চয়ই 2026-এ পরীক্ষা হবে। তাই আপনারা কিন্তু প্রত্যেকটা পরীক্ষা PSC oriented, WBCS, miscellaneous, clerkship এগুলোর জন্য, MVI এগুলোর জন্য এবং একই সাথে WBC এবং একই সাথে মিসলেনিয়াস ও ক্লার্কশিপের যে মেন, সেগুলোর জন্য প্রস্তুতি শুরু করুন। অনেকেই আমাকে নতুন ব্যাচ চালু করার কথা বলছেন। আমি WBCS এর সাইকোলজি এবং WBCS এর জেনারেল স্টাডিজ ও ডিসক্রিপটিভ বাংলা ইংরেজি রাইটিং এর ব্যাচ চালু করব। সেগুলো মানে এই সামনের সপ্তাহটা দেখে নিই, তারপর প্রথমে সাইকোলজি এবং তারপর অন্যান্য ব্যাচগুলোর ঘোষণা এই চ্যানেলেই করব। তাই জন্য চ্যানেলটার দিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটায় নজর রাখুন। আর তার আগে যদি মনে করেন যে পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেনের জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে 19শে জানুয়ারি, 9 ফেব্রুয়ারি, 2 মার্চের ভিডিও দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।